এটা হচ্ছে আমার স্কিন কেয়ার করার আগের ত্বক, মানে তোমরা দেখতেই পাচ্ছ স্কিন কেয়ার না করলে কতটা প্রবলেম হয়। আর আজকে যে রেমেডিটা তৈরি করব সেটা লাগানোর পর আমার ত্বকটা ঠিক এই রকম উজ্জ্বল, চকচকে, অয়েল ফ্রি, কতটা পরিষ্কার হয়ে গেল। এটা বানানোর জন্য প্রথমে আমাদের নিয়ে নিতে হবে এখানটাতে আটা। হ্যাঁ বন্ধুরা, আটা দিয়ে এত ভালো স্কিনটা পরিষ্কার হয়, মানে এটার কোনো কিন্তু তুলনা হয় না। যে কোনো স্কিন টাইপ হও, তোমরা কিন্তু আটা ইউজ করতে পারো মুখে। এই আটার মধ্যে আমরা নিয়ে নিচ্ছি চিনি, মানে তোমাদের কাছে যদি গুঁড়ো করা চিনি থাকে সেটা তো বেস্ট হবে, আর যদি না থাকে এমনি চিনিও তোমরা নিতে পারো, সেটা কিন্তু মিক্স করতে করতে অটোমেটিক্যালি গুলে যাবে। একটু বেশি করে নিলাম কারণ আমি এটা স্টোর করে রাখবো। এবার নিয়ে নিচ্ছি টমেটো। টমেটো তো তোমরা জানোই স্কিন কেয়ারের জন্য কতখানি উপকারী। এই টমেটো দিয়ে কতই না স্কিন কেয়ার আমরা করেছি, কিন্তু এই টমেটোর পুরোটা কিন্তু আমাদের কোনো দরকার নেই। একদম অল্প একটু, যেই সাইডটা আমরা ফেলে দিই ওপরের দিকটা, সেই দিকটাই একটুখানি আমরা কেটে নেব প্রথমে। এই টমেটোর জুসে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা মুখের ওপর থেকে দাগ ছোপকে দূর করে। এবার টমেটোর এই ভেতরের অংশটাকে আমরা চাকু দিয়ে এরকম পিস পিস করে নেব। কেন জানো? এতে না ভেতরের যে জুসটা থাকে, যে টমেটোর পাল্পটা থাকে, সেটা ভালো মতো করে বাইরে চলে আসে। এই টমেটোর জুসটা এবার চেপে নিয়ে এই আটা আর চিনির যে আমি মিক্সচারটা রেখেছি তার মধ্যে ঢেলে দেব। চিনি দিয়ে কিন্তু মুখের আর চুলের, মানে ত্বকের আর চুলের, সে মুখের হোক বা হাতে পায়ের হোক, ঘাড়ের গলার হোক, উজ্জ্বলতা বাড়ে, গ্লো বাড়ে, ব্রাইটনেস বাড়ে। পুরো মিক্সচারটাকে মেশাবো আমি দুধ দিয়ে। দুধের মধ্যে ক্লিনজিং প্রপার্টি থাকে, ময়শ্চারাইজিং প্রপার্টি থাকে। একটা জিনিস তো গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যে কোনো স্কিন টাইপ হও না কেন, দুধটা কিন্তু প্রত্যেকের স্কিনেই স্যুট করে। এটা আমার দেখা। যদি কারোর না করে আমাকে কিন্তু একটু জানিও, তাহলে আমি অল্টারনেটিভ ওয়েটা তোমাদের বলে দেব। ভালো করে মিক্স করে ঠিক এরকম ক্রিমের মতো একটা টেক্সচারের একটা ফেস প্যাক তৈরি হবে। এটা অ্যাপ্লাই করার জন্য আগের থেকে কোনো ফেস ওয়াশ, ক্লিনজিং কিচ্ছু কিন্তু করার প্রয়োজন হয় না। দেখো এটা মিক্স করতে করতে কোনো বাবল নেই, একদম ব্যাটারের মতো একটা মিক্সচার তৈরি হয়ে গেছে। মুখটা আমার দেখতে পাচ্ছ কতটা ডাল লাগছে, কতটা অয়েলি চিপচিপে লাগছে, কারণ সারাটা দিন আমরা যে কাজই করি না কেন আমাদের মুখের ওপর একটা স্ট্রেস সব সময় পড়ে। নিজে পায়ের কাছে আমার মেয়ে এসে বসে আছে। আজকে আমি বললাম যে আজকে একটুখানি আসবে তুমি ক্যামেরার সামনে, ও আমাকে না করে দিল। আমি মুখে এগুলো লাগালে ও ঠিক পছন্দ করে না, বলে তাড়াতাড়ি ধুয়ে আসতে।
এইভাবে ঠিক এটাকে লেয়ারের মতো করে লাগিয়ে নিতে হবে। খুব একটা মোটা লেয়ারের কিন্তু কোনো প্রয়োজন নেই। যে কোনো স্কিন টাইপ কিন্তু এই ফেস প্যাকটা তোমরা ব্যবহার করতে পারো। একবার করেই দেখো না, সবকটা ইনগ্রিডিয়েন্ট তো আমাদের রান্নাঘরেই থাকে। এবার এই ইনগ্রিডিয়েন্টগুলো যদি আমরা একবার ব্যবহার করে দেখি যে স্যুট করছে কিনা, তাহলে কিন্তু খুব ভালো হয়। 5 মিনিট পর যেই বেঁচে যাওয়া টুকরোটা আমাদের কাছে আছে টমেটোর, সেটাকে এইভাবে ঘষে ঘষে মুখটাকে স্ক্রাব করে নিতে হবে। এতে কি হবে, ব্লাড সার্কুলেশনটা যেরকম বাড়বে সেরকম কিন্তু মুখে এক্সফলিয়েশন হবে, ডেড স্কিন সেলসের লেয়ারগুলো উঠে যাবে। এই প্রসেসটা কিন্তু একবার ব্যবহারেই তোমরা বুঝতে পারবে। আমি যেমন তোমাদেরকে বলি যে কোনো প্রসেস করলে সেটাকে কন্টিনিউয়াস 3 to 4 days ব্যবহার করতে হয়, বাট এই প্রসেসটা প্রথমবারের থেকেই তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পাবে। হ্যাঁ, তবে একবার করে যদি বন্ধ করে দাও স্কিনটা তো আবার আগের মতো হয়ে যাবে। তবে এটা যদি সপ্তাহে অন্তত 3 দিন করো, ফেসটা তোমাদের ভালো থাকবে। প্রথমবার করেই যে উপকারটা পাবে সেটা কিন্তু দেখার মতো। দেখো আমি মুখটা ধুয়ে এসেছি, পরিষ্কার একটা টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। এইবার তুমি স্কিনে গ্লোটা দেখো। আজকে একটু লাইটের প্রবলেমের জন্য মনে হচ্ছে স্ক্রিনটা একটু হেজি লাগছে, বাট রেজাল্টটা কিন্তু বোঝা যাচ্ছে। মুখের যে এক্সেসিভ অয়েলটা সেটা চলে গেছে, একটা যে ডালনেস ছিল, চোখের নিচের একটা ভাঁজ ছিল, দেখতে পাচ্ছ হিউজ ডিফারেন্স কিন্তু দুটো ফটোর মধ্যে, দুটো ক্লিপের মধ্যে হিউজ ডিফারেন্স। এরকম ডিফারেন্স যদি তোমরা দেখতে চাও একবার অন্তত ট্রাই করো, ক্ষতি তো কিছু হবে না, বরং হলে কিছু ভালোই হতে পারে। এবার তোমাদের পছন্দের কোনো একটা ময়শ্চারাইজার ব্যবহার করে নিও। গরমকাল জেল বেসও করতে পারো, ক্রিম বেসও করতে পারো, তবে যদি এসিতে থাকো অবশ্যই ক্রিম বেস করবে, না হলে কিন্তু স্কিনটা খুব টানে। একেই কিন্তু আমরা একটা নন অয়েলি ট্রিটমেন্ট করলাম, তার উপর যদি এসিতে থাকো স্কিনটা ড্রাই হতে পারে। সেই জন্য বলছি যদি এসিতে থাকো অবশ্যই ক্রিম বেস ময়শ্চারাইজার ব্যবহার করো।